বাপে কর্ম হিকেলো না, কিছু হিকেলো না। খোদা কা প্যার হো গয়া, চল গয়া। আর এন্দে আমি লতি বাঁচতে বাঁচতে।
এ ভাইয়া। ভাইয়া।
কি রে? কি হইছে তো?
তো শীত তো গেছে কই।
হ্যাঁ, গেছে তো, কি হইছে কাছে?
আঁর লগের কুদ্দুচ্চা, ইয়ার হরে দি মন্নু, এতারা বিয়া গরি লইছে।
বিয়া করছে, তার বয়স হইছে, বিয়া করছে, সমস্যা কি হইছে?
অন্য আর তো বয়স নাই, তো বিয়া করিবার মন চার। হ্যাঁ? আরে বিয়া করান না কিল্লে?
তোরে বিয়া করে না, আমি হলো বিয়া করছি না, তোরে বিয়া করাইতাম।
আপনি আরে কইছেন যে গত শীতে করাইবেন, আর বুঝ দি মানাই রাখছেন।
হ্যাঁ।
অন্য আর এই শীতে বিয়া করানো লাগবো।
আমি বিয়া করছি না, আমি তোরে বিয়া করাইতাম।
আপনি তো বিয়া করতেন না।
তুই বেশি বাড়াবাড়ি করতেছ, বিয়া বিয়া লইয়া লাফালাফি করতেছ, তারপর আমি অন্তর ভাইয়ের কাছে, কান অন্তর ভাইয়ের কাছে লয়ে যাবো।
বস, বস, আপনি টিপতে টিপতে টুসা উঠতে গেছে, বস।
ওড়ো, ওড়ো।
আর আপনি বিয়ে না করেন,
এই বেড়া, এই বেড়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, বাহ। বাহ।
স্টপ।
আমার ছোট ভাই।
ও, আগে অভিনয় তুই।
আসসালামু আলাইকুম।
সালাম।
চুপ, আমি কথা কই। ভাই, ছোট থেকে বড় হইছি, শৈশবকাল থেকে একটা বুড়ো হইছি।
ও। বুঝি।
নিজে অন্য বিয়া করছি না। সেদিন গেল চুরি করতাম যে ধরা পড়ছি।
অন যেত না।
আমনের
স্টপ। পুরা।
চুপ।
সুন্দর আছে।
চুপ, কিনা দেম আমি। আমি তার লাগিয়া আমার দেহটারে দেহ কই না। তারে গত শীতে বহুত কষ্টে ম্যানেজ করছি। অনকা আবার শীত আইছে।
কি?
তার জ্বালা আমি ঘরে থাকতাম পারি না, ঘুমাইতাম পারি না, কামে যাইতাম পারি না। এনে ডাকালা, এজনের মাইয়ার দিকে চা, এজনের মাইয়ার দিকে চা, এজনের
স্টপ, পুরা ডিস্টার্ব।
আমনের কাছে আনছি, হ্যাঁ। আপনি কিছু একটা কইরা দেন। তে এজনের মাইয়ার দিকে চা, এজনের, সেদিন কালা হিরণ মিয়ার মাইয়ার দিকে চাইয়া আমার বাইত বিচার আইছে।
কোনো সমস্যা নাই, এই বিষয়ে কোনো সমস্যা নাই। এটা ছোট তো, একটু পরে
আপনি বুঝাই দেন, আপনি বুঝাই দেন।
ও তো না, ডিস্টার্ব। আইয়ে আতা আতি করতেছে।
বেদ্দপ।
ডিস্টার্ব। ঠান্ডা বেশি পড়তাছে তো, এই কারণে একটু সমস্যা। আসলে
ঘুমাই না আচ্ছা।
চুপ, কথা।
ডিস্টার্ব, পুরা ডিস্টার্ব।
ভাই,
800 টাকা দে, দিয়ে দে, একটা জ্যাকেট কিনে দিয়ে দিস শীতে।
হ্যাঁ। হ্যাঁ।
মুট করে ল, মুট করে ল।
এটা দিয়ে জ্যাকেট কিনে দিতাম।
জ্যাকেট কিনে দিলে
আমি লইছি তো।
গরম লাগবো। পুরা ডিস্টার্ব।
বসে কিতা কইছে পদ্ধতি, ভাই?
আর এনে আর যাতে না দেখি এরকম।
এটা মনে রাখবি, ভাই কিতা কইছে বুঝে, ভাইয়ের দোয়াতে আজ তুই এত বড় হইছ, তো আমি আজ এনে আইছি। আমি বালা করে চুরিদারি করতাম পারি।
কোনো
কথা নাই, কোনো কথা নাই, কোনো কথা নাই।
এই শীতে দোয়াটা করি,
কোনো কথা নাই।
স্টপ।
কোনো কথা নাই।
বিয়ে না, আর বিয়ে করা লাগবে।
অন্তরের কাছে কি কেউ ছোট হবে না এনে?
আর বিয়ে করা লাগবে। আর বিয়ে করা লাগবে।
এদিকে।